স্যার বলছে আপনি তো একজন আইনের রক্ষক এই আশেপাটিকে একটু ধরুন না আমি একটু বাথরুমে যাব কিন্তু আরে ধরুন না এক মিনিট এই কি অপরাধ করেছিস রে হ্যাঁ বল না না ওই কেসটা আমি নিতে পারবো না বড় প্রবলেম আছে আরে বলছি তো আমি নেবো না তুই অন্য কাউকে দেখ আশাই পল্টি এ ধরা বলছি ধরা এ দাদা বলছি দাদা স্যার হেড আপিকি করলেন আপনি একজন আইনের রক্ষকই একটা দাগে এসে মেরে ছিড় দিলেন আরে আমি কেন ছেড়ি দেবো আমি ফোনে কথা বলছিলাম ও ঝটকা দিয়ে পালে গেছে আমার তো মনে হচ্ছে আপনি ওকে घुसকেই ছেড়ি দিয়েছেন অফিসার মুখ সামলা কথা বলবেন আমি কেন তো একজন আইনের রক্ষক তো কি হইছে আপনি যে অপরাধ করেছেন আপনাকে জেলের খানি টানে একা ছাড়বো কি আপনার এত বড় সাহস আমাকে জেলে ঢুকাবেন দাঁড়ান আমি আপনার ব্যবস্থা করছি না না স্যার হা আপনি কোনো ব্যবস্থা করতে হবে না ওই দেখে দেখেন হ্যালো স্যার কি হচ্ছে এটা সরি স্যার ডোন্ট মাইন্ড আসলে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম ও তাই বলো আমি তো কিছু বুঝতেই পারিনি স্যার বলছিলাম যে আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে ভিডিওটাকে আমরা ইউটিউবে আপলোড করতে পারি ওকে ওকে নো প্রবলেম থ্যাংক ইউ স্যার হ্যাঁ চলো দেখো আইনের লোক নিয়ে আমরা আর কোনো প্র্যাঙ্ক ভিডিও করবো না নইলে আমাদের পরে সমস্যা হতে পারে এটা তুমি ঠিক বলেছো আচ্ছা ঠিক আছে সাধারণ মানুষকে নিয়ে প্রাঙ্ক করলে তো কোনো অসুবিধা নেই তেমন কোনো সমস্যা নেই মাঝে মাঝে এক একটা চড় খেলেই হবে দাদা বলছিলাম যে আসামিটিকে একটু ধরুন না আমি একটু বাথরুম থেকে আসছি আপনি কি সত্যি পুলিশের লোক হ্যাঁ কেন আপনি আমাকে সন্দেহ করছেন সন্দেহ করব কেন আপনি কি আমাকে চেনেন না কেন না না এমনি এই খবরদার পালানোর চেষ্টা করবি না আমি এক্ষুনি আসছি